আপনি কি জানেন এমন পাঁচটি বিষয় আছে যা আপনাকে এড়িয়ে চলা উচিত, যাতে আল্লাহ আপনার তাহাজ্জুদ নামাজ কবুল করেন? হয়তো আপনি আগে থেকেই এই বিশেষ নামাজের ফজিলত সম্পর্কে শুনেছেন। হয়তো আপনি কখনো গভীর রাতে উঠে দাঁড়িয়েছেন, আশা নিয়ে, আত্মা দিয়ে আল্লাহর নৈকট্য চেয়েছেন। তাহাজ্জুদ নামাজ সাধারণ কোনো নামাজ নয়। এটি সেই সময়ে পড়া হয় যখন চারপাশ ঘুমে নিস্তব্ধ, আত্মা সবচেয়ে বেশি বিনম্র থাকে, অন্তর সবচেয়ে বেশি খোলা থাকে। ঠিক তখনই যখন সবাই ঘুমিয়ে থাকে, আল্লাহ তার বান্দাদের সবচেয়ে বেশি কাছে আসেন। হাদিসে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির শেষ ভাগে আল্লাহ পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছে যাতে আমি তার ডাকে সাড়া দেই? কে আমার কাছে চাইছে যাতে আমি তাকে দেই? কে ক্ষমা চাচ্ছে যাতে আমি তাকে ক্ষমা করি? কিন্তু এমন অনেকেই আছেন যারা তাহাজ্জুদ নামাজ পড়েন, তবুও তাদের নামাজে কোনো পরিবর্তন বা ফলাফল দেখতে পান না। অন্তরে প্রশান্তি আসে না, দোয়া কবুল হয় না, আত্মা ভারমুক্ত হয় না। তখন প্রশ্ন জাগে, কেন? এর উত্তর লুকিয়ে আছে কিছু এমন আচরণে যা হয়তো আমরা নিজেরাও বুঝি না, কিন্তু তা আমাদের দোয়ার কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা তাহাজ্জুদ নামাজের আধ্যাত্মিক গভীরতায় প্রবেশ করব। আলোচনা করব পাঁচটি গোপন বাধা সম্পর্কে, যা হয়তো আপনার দোয়া ও নামাজ কবুল হওয়ার পথে অন্তরায় হয়ে আছে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা জানতে যাচ্ছেন তা আপনার আল্লাহর সঙ্গে সম্পর্ককেই বদলে দিতে পারে। প্রথম যেটা এড়িয়ে চলা উচিত তা হল ফরজ নামাজে গাফিলতি করা। অনেকেই তাহাজ্জুদের ফজিলতের কথা শুনে উৎসাহিত হয়ে ওঠেন, কিন্তু ফরজ নামাজ ঠিকভাবে পড়েন না। অথচ আল্লাহ কোরআনে বলেন, তুমি নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও গোনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত চার পাঁচ। যদি কেউ ফজরের নামাজে উঠতে না পারেন, জুহর, আসর, মাগরিব, ঈশা নামাজ পড়েন না, সমযমত বা মনোযোগ ছাড়া পড়েন, তবে তার তাহাজ্জুদ নামাজ কিভাবে কবুল হবে? তাহাজ্জুদ হল একটি বিশেষ উপহার, কিন্তু তার ভিত্তি ফরজ নামাজের ওপর দাঁড়িয়ে আছে। দ্বিতীয়ত, আত্মগর্ব বা অহংকার তাহাজ্জুদের কবুলের পথে বাধা হতে পারে। কেউ কেউ তাহাজ্জুদ পড়ে নিজেদের খুব ধার্মিক মনে করতে শুরু করেন, অন্যদের থেকে ভালো মনে করেন। অথচ কোরআনে আল্লাহ বলেন, তুমি অহংকার করো না, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত এক আট। তাহাজ্জুদের সময় বান্দা যেন নিজেকে অত্যন্ত ক্ষুদ্রভাবে, অপূর্ণ মনে করে, এই দুনিয়ায় তার কিছুই নেই, এমন অনুভূতি নিয়ে দাঁড়ানো উচিত। তৃতীয় যেটা আপনি এড়িয়ে চলবেন তা হল দিনের বেলায় পাপ কাজ করা। আপনি যদি সারাদিন চোখ, মুখ, কানে গোনাহে জড়িয়ে থাকেন, তাহলেই রাতে আপনার অন্তর কঠিন হয়ে যাবে। নবী করিম শাহ বলেছেন, প্রতিটি গোনাহ অন্তরে একটি কালো দাগ ফেলে এবং এভাবে অন্তর কালো হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেন, যখন তারা কোনো অশ্লীল কাজ করে বা নিজেদের প্রতি জুলুম করে ফেলে, তখন তারা আল্লাহকে স্মরণ করে ও গোনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ ছাড়া কে গোনাহ মাফ করবেন? সূরা আলে ইমরান আয়াত এক তিন পাঁচ। চতুর্থটি হল মনোযোগ ও আন্তরিকতার অভাব। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু অন্তর থাকে উদাসীন। অথচ আল্লাহ কেবল মুখের কথা শোনেন না, হৃদয়ের ভাষা বোঝেন। রাসূল শাহ বলেন, আল্লাহ এমন দোয়া কবুল করেন না যা মনোযোগহীন ও উদাসীন হৃদয় থেকে আসে। তাই দোয়া করার আগে আপনার মনটাকে প্রস্তুত করুন। ভাবুন আপনি কি চাইছেন, কেন চাইছেন, আল্লাহর দরবারে আপনার অবস্থা কেমন। চোখের পানি ও হৃদয়ের আকুতি ছাড়া দোয়ার গভীরতা আসবে না। শেষে পঞ্চম বিষয়টি হল অন্যদের প্রতি অবিচার করা বা হক নষ্ট করা। অনেকেই রাত জেগে নামাজ পড়েন, কিন্তু দিনের বেলায় মানুষের সঙ্গে অন্যায় করেন। নবীজি বলেন, তোমরা জানো কে আমার উম্মতের প্রকৃত দেউলিয়া? সে হল যে কিয়ামতের দিন অনেক নামাজ, রোয়া ও সাদকা নিয়ে আসবে, কিন্তু কাউকে গালি দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে অপমান করেছে, কাউকে মেরেছে, তখন তার সোয়াব সেই সব লোকদেরকে দিয়ে দেয়া হবে। যখন তার সোয়াব শেষ হয়ে যাবে, তখন অন্যদের গোনাহ তার ওপর চাপিয়ে দেয়া হবে এবং সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অর্থাৎ শুধু ইবাদত করলেই চলবে না, আপনার চরিত্র, আখলাক, মানুষের হক আদায় করাও জরুরি। এখন আপনি বুঝতে পারছেন কেন অনেক সময় আমরা তাহাজ্জুদ পড়েও আমাদের অন্তরে প্রশান্তি পাই না, কেন আল্লাহর নৈকট্য অনুভব করতে পারি না। সম্ভবত এই পাঁচটি বিষয়ের কোনো একটি বা একাধিক আমাদের অন্তর ও দোয়ার কবুলের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে আশার কথা হল, এখনই আপনি বদল শুরু করতে পারেন। ফরজ নামাজের দিকে গুরুত্ব দিন, অহংকার দূর করুন, গোনাহ থেকে নিজেকে ফিরিয়ে নিন, দোয়ায় মনোযোগ আনুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষের হক আদায় করুন। তাহাজ্জুদ হল আকাশের সেতু, দুনিয়া ও আখিরাতের মধ্যে এক সংযোগ, আল্লাহর সঙ্গে একান্ত মুহূর্ত। এই সেতু পার হতে হলে অন্তরকে হালকা রাখতে হবে। গোনাহ, অহংকার, গাফিলতি ও অন্যায় এসব ভার ফেলে দিতে হবে। হয়তো আজ রাতেই আপনি যখন তাহাজ্জুদের জন্য উঠে দাঁড়াবেন, আপনার চোখে অশ্রু থাকবে, অন্তর থাকবে বিনম্র, সেই মুহূর্তেই আপনার দোয়া আকাশ ছুঁয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দিন, আমাদের তাহাজ্জুদ কবুল করুন এবং আমাদের হৃদয়ে তার আলোয় পূর্ণ করে দিন।